وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محبة الشكلين
কোন দিকটা দেবো? এই দিকটা ঘুরে
وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على মহাব্বতের এতগুলা মানুষ, পিছের মানুষ এদিকে আসেন, যাতে যারা দাঁড়িয়ে আছেন বসেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। মুনাফিক মুশরিক যারা নবীর দরুদ পড়বে না তারা, মুনাফিক মুশরিক যারা নবীর দরুদ পড়বে না তারা, আল্লাহ তাআলা নিজেই পড়েন দরুদ, মাবুদ আল্লাহ নবীকে নিজেই দেন গো সালাম। কোরআনের আহজাব সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতে করছেন ঘোষণা। আল্লাহুম্মা ওয়া আলা আলি দিবানিশি মনরে আমায় আমি দিও না যন্ত্রণা, বলেন দিবানিশি মনরে আমায় আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম রে ধনী আল্লাহ উড়িয়ে যাইতাম মদিনা। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি।
আমি থাকি বাংলাদেশের রাসূল, আপনি আছেন সোনার মদিনায়। বলেন আমরা আছি বাংলাদেশের রাসূল, আপনি আছেন সোনার মদিনায়। স্বপ্নের মাঝে দেখা দিয়া রাসূল, ঘুমের ঘরে দেখা দিয়া হাবিবি, মিটানো মনের বাসনা। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।